পহেলা বৈশাখ বলেন, হোলি উৎসব বলেন, পহেলা এপ্রিল বলেন, তারপরে শুভা শুভ মঙ্গল যাত্রা বলেন, যত কিছু বলেন, এগুলো হিন্দু ধর্মের সংস্কৃতি, মুসলমানদের জন্য এগুলো পালন করা হারাম। এগুলো হিন্দু ধর্মের সংস্কৃতি, মুসলিমদের জন্য এগুলো পালন করা হারাম। আপনি কোন দল করেন সেটা দেখার ব্যাপার নয়, আপনি মুসলিম এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় পরিচয়। আপনি কোন দল করেন সেটা দেখার ব্যাপার নয়, আপনি মুসলিম এটাই সবচেয়ে বড় পরিচয়। মুসলিম হিসেবে পহেলা বৈশাখ পালন করা হারাম, মুসলিম হিসেবে হোলি উৎসব পালন করা হারাম, মুসলিম হিসেবে পহেলা এপ্রিল পালন করা হারাম, মুসলিম হিসেবে শোভা মঙ্গল যাত্রা পালন করা হারাম। তিনটা কথা সর্বশেষ বলে দিচ্ছি, সেটা হলো আমরা মুসলিম জাতি, আমরা বাঙালি জাতি নই। আমরা মুসলিম জাতি, আমরা বাঙালি জাতি নই। আমাদের তিনটা পরিচয়, এক আমরা মুসলিম, দুই আমরা বাঙালি, তিন আমরা বাংলাদেশি। এক আমরা মুসলিম, দুই আমরা বাঙালি, তিন আমরা বাংলাদেশি। জাতিগতভাবে আমরা মুসলিম, জাতিগতভাবে আমরা মুসলিম, ভাষাগতভাবে আমরা বাঙালি, ভৌগোলিক অবস্থানগতভাবে আমরা বাংলাদেশি। ভালো করে বুঝতে হবে। বাঙালি জাতিদের ঐতিহ্য হলো পহেলা বৈশাখ পালন করা, কিন্তু মুসলিম জাতির ঐতিহ্য পহেলা বৈশাখের বিপক্ষে অবস্থান করা। আপনি কোনটা করবেন? ভাষাগতভাবে আমি আর আপনি বাঙালি, অবস্থানগতভাবে আমি আর আপনি বাংলাদেশি, কিন্তু জাতিগতভাবে আমরা মুসলিম। সুতরাং মুসলিম জাতি পহেলা বৈশাখ, শোভা মঙ্গল যাত্রা এগুলো পালন করতে পারে না। এগুলো হিন্দুদের সংস্কৃতি, হিন্দুদের কালচার। এই সমস্ত কিছু পালন করা মুসলিমদের জন্য হারাম। এগুলোকে বর্জন করতেই হবে, এগুলোকে সমর্থন করা যাবে না, এগুলো উদযাপন করা যাবে না। যদি এরকম হয় তো পরকালে হিন্দুদের সাথে আপনার হাসর হবে। যারা এগুলো পালন করবে তাদের হিন্দুদের সাথে পরকালে হাসর হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদ শরীফের কিতাবুল লিবাসের হাদিস, যে যে জাতির সংস্কৃতি গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত, হাসরটাও তাদের সাথে হবে। মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, পহেলা বৈশাখ হোলি উৎসব, যত হিন্দু সংস্কৃতি আছে নিজে যাবেন না, সন্তানদেরকে দিবেন না, স্বামীকেও দিবেন না। পুরা মুসলিম জাতিকে এই হিন্দু সংস্কৃতি থেকে দূরে থাকতে হবে, বর্জন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।